আসসালামু আলাইকুম। কি নাম তোমার?
বাহার মিয়া।
কি নাম?
বাহার মিয়া।
বাহার মিয়া।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে কে?
আমার স্ত্রী।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা নাই?
আছে ইনশাআল্লাহ।
কয়টা?
এক ছেলে এক মেয়ে।
ছেলে কোথায়?
আমার দাদির কাছে।
দাদির কাছে।
জি।
আবার চোখের কি জন্মগত সমস্যা?
না, টাইফয়েড জ্বর ছোটবেলা থেকে।
টাইফয়েডে?
জি।
ছোটবেলার থেকে।
জি।
রোজা করলে না?
জি।
বাড়ি কোথায়?
মোগলবাসা বাঞ্ছারাম মন্ডলপাড়া।
আচ্ছা, মোগলবাসা বাঞ্ছারা মন্ডলপাড়া। কি নাম বললে যেন?
বাহার মিয়া।
বাহার মিয়া। এ তুমি স্বামীর নাম কর পাও না? ও, স্বামীর নাম কর ভাই। আচ্ছা শোনো, এই যে এখানে ইফতারি আছে, হ্যাঁ, ইফতারি বলতে এই ছোলা, তারপর খেজুর, চিনি, এগুলা। হ্যাঁ, এগুলা কি প্রয়োজন আছে তোমার? লাগবে প্রয়োজনে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি।
যদি প্রয়োজনে লাগে তাহলে এই দুটো তোমাদের জন্য উপহার। আর যদি বলো যে প্রয়োজন নাই এগুলো আমার, তাহলে ভিন্ন কথা। তো না, এই দুটো হচ্ছে ইফতারের জন্য তোমাদের উপহার।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।